ও দিদি, তোমাকে এমন ভালো লাগছে না। দাঁড়া, আমি তোমার চুলটাকে বেঁধে দিই।
করিস না বনু, আমার কিন্তু ভালো লাগছে না। করছিস এই ঘরে ছড়িয়ে দিয়ে যাচ্ছ।
এখানে আর কিছু নেই তো, দেখি এইদিকে করো।
তুই চুল আঁচড়াতে পারবি না, আমার চুলে অনেক জট, ছেড়ে দে।
আরে পারবো গো, আমি পারবো। ওইদিকে করো,
বলছি বারণ করছি, করিস না, আমার ভালো লাগছে না। কি করবি
বেনুনি করে দেবো।
তুই? পারবি না, ছাড়।
আরে পারবো গো।
দেখছো, বারণ করলে শোনে না। কি করবি, চুলটা আরো জট হয়ে যাবে।
না না,
দেখ কি করছে, ওখানে গিয়ে টিভি দেখ যা।
দাঁড়াও,
বলছি করিস না বনু, কি করছে কি জানি, ভালো লাগে না। তুই পারবি না রে বনু,
পারবো।
কাজ আছে আমার, ছাড়। তো ওখানে বসে থাকলে হবে না আমার। তোর বাবা এক্ষুনি তোকে নিয়ে যাবে জানিস।
ও ঠিক আছে, যাবে না।
কি করলি এটা?
বেনুনি,
কই দেখি,
দাঁড়া
বারণ করলে শুনবে না। দেখি দেখি কি করলি।
দাঁড়া,
আর কিছু করিস না, আমি এসব দিই না মাথায়। দেখছিস তো কি করছে। এই ক্লিপগুলো আমি দিই না মাথায় জানিস। বাবা, এটা এই চুলটা কি করলি, সামনে ফেলে রেখে দিলি?
লক।
আমার বাড়িতে আমি লক্স বের করে রাখবো।
কটা ক্লিপ মারবি রে? আর মারিস না, ছাড়। আর মারিস না। আমি কি মানে ঘুরতে যাচ্ছি নাকি তুই অতগুলো ক্লিপ মারছিস? বাড়িতে আছি। এবার রেখে দে, ছাড়। বাচ্চাদের মতো, বাচ্চাদের মতো সামনে ক্লিপ কেন মারছিস?
ভালো লাগছে, ভালো লাগছে। এই দেখো
কি বাধা হলো?
ভালো লাগছে তো,
সামনেটা সরা, এখান থেকে সরা, এটা সরা, এখান থেকে সরা,
আর ভালো লাগছে।
সরাটা সরা। আমি তোর মতো বাচ্চা, তুই এখানে ক্লিপ মারবি?
তুমি পেছনে মেরে দিই ক্লিপটা।
ওই ওখানে ওইটা নিয়ে আয় দেখি, ওটা কি এনেছে, তাতে নিয়ে আয়। কি ওটা? আরে ওটা না, ওটা কি কাটা দেখি নিয়ে আয়।
তাহলে পেঁপে,
খা পেঁপেটা খা, পেঁপে খাওয়া অনেক ভালো উপকার আছে। কি সুন্দর দেখ, স্কিন ভালো রাখে, মিষ্টি আছে একটু একটু। এটাকে পেস্ট করে মুখেও মাখে জানিস, মাখবি ভালো।
পেঁপে গাছটা আমরা কেটে দিলাম। সে অনেক পেঁপে গাছ হতো আমাদের বাড়ির পাশে।
কেন আমাদের বাড়িতে নিয়ে আসতে পারতিস হলে।
পাশে যে একটা গাছ ছিল না, পেঁপে গাছ, পেঁপে হতো, ওটা ভীষণ মিষ্টি,
বেশি ভালো লাগে না আমার খেতে, ভালো খাওয়া ভালো লাগে না। সরা, তুই খেলে খা। আরো টকটকে কালার হয় জানিস, পুরো একদম অরেঞ্জ অরেঞ্জ কালার একটা হয়। এটা তো দেখ একটু হালকা,
আরো মিষ্টি হয়।
ভালো লাগে তোর খেতে। হ্যাঁ, পাখিগুলো ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। হয়েছে তোর চুল বাঁধা?
হুম
কি করে এগুলো?
হুম, ওটা বলতে হবে।
হয়েছে?
দেখি দেখি একটু। টিং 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 টিং।
কি করছিস?
তাহলে টিং টিং।
তুই আমার মন খারাপ রাখতে দিবি না নাকি?
কেন মন খারাপ লাগবে কেন? হ্যাঁ,
পাগল নাকি তুই? একা হাসছিস?
মন খারাপ কিসের জন্য লাগবে?
আমার ভাল লাগছে না এখন, মুড নেই সরা।
টিং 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 টিং। মেকআপ করে ভাই।
তুই জোর করে আমার হাসাবি?
ভাই,
মেরে দেবো কিন্তু।
দেখি একটা ছবি তুলি।
করবি না বনু, দেখ আমাকে কিন্তু ভাল লাগছে না এখন বলে দিলাম। করিস না, পরে তুলবি।
দাঁড়াও না, দেখি স্মাইল।
তুই আমাকে কি মনে করেছিস রে? রুগীদের মতো চুল বেঁধে দিয়েছিস।
দেখো,
এতক্ষণ ধরে চুলটা বাঁধলো, আবার খুলছে দেখো। আবার খুলছিস কেন?
আর ভাল লাগছে না বেনুনিটা,
কি করে? এতক্ষণ মন খারাপ করেছিল বলে মন ঠিক করার জন্য কত কি করছো, আবার চুলটাকে খুলছে।
ওর জন্য আবার চুলটাকে খুলে আর একবার সুন্দর করে বাঁধবো।
তুই কি করিস? হ্যাঁ, কেন আমি মন খারাপ করে থাকলে ভাল লাগে না?
না,
কেন কেন বল?
ভাল লাগে না।
দেখো এখন আবার খুলছে, কি করবে ভেবে পায় না, আবার কি করবে কি জানি, আবার সব খুলছে। কি করবি বনু?
আরেকবার নতুন করে বেনুনি করবো।
আর এক্ষুনি যদি পাপা এসে যায় তখন বাড়ি যাবি?
না না,
বাড়ি যাবি না? দেখো আবার চুলটাকে খুলছে,
আবার আরেকবার বেনুনি করবো।
কি করবে দেখো, আবার আঁচড়াচ্ছে। বাবা দেখেছিস ছোট্ট বনুর কীর্তি, দেখো কি করছে। বনু তোর ভাল লাগে এসব করতে?
হুম হুম
দেখো আবার কি করছে পুচকি বনু।
হুম।
দেখো আবার কি করছে, কখন কি মর্জি যায় ওর কি জানি।
পাগল, আবার কি করছে? আবার দুদিকে বিনুনি করবি নাকি? হ্যাঁ,
না না, দুটো গাদার কোথার থেকে পাই? এ হ্যাঁ, দুটো বেনুনি করবো। হ্যাঁ,
কি পেয়েছিস তুই?
দুটো বেনুনি করবো।
আবার কোথায় যাচ্ছে দেখো,
গার্ডেন আনতে,
ও কোথায় যাচ্ছিস আবার?
গার্ডেন আনতে।
দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে চুল বাঁধছিল, আবার চুলটাকে খুলে দিল, আবার এখন অন্যভাবে বাঁধবে। কি বলবো দেখো, ছোট্ট বনু করবে, এবার আমি কি করতে দেবো না? পুচকি বনুর এসব করতে তো আমার, এসব যে করে আমারও কিন্তু খুবই ভালো লাগে। কই রে? কিছু কারণের জন্য মনটা খারাপ হয়েছিল, তো একদমই পছন্দ করছে না। দেখো না কিভাবে আমাকে খুশি করতে পারে সেটাই দেখছে, যে কি করলে দিদি হাসবে। কই রে? দেখছো কোথায় চলে গেল? এখন গার্ডার খুঁজতে গেছে, আবার দুটো চুল বাঁধবে, দুটো বেনুনি করে। কি বলি আমি? বনু তোকে বেঁধে দিয়ে আয়, একটু আয়।
দুটো গার্ডেন আনতে।
আমি কি স্কুলে যাব? তুই দুদিকে দুটো ঝুটি করবি? হ্যাঁ, কি করে দেখি ফুলকিটা। দেখো মা কি করছে, দেখো
আবার চুল বাঁধাবাঁধি করছিস?
দুটো বিনুনি করবে আবার। দেখো মা কি বলবো,
কলে জল চলে যাবে, জলগুলো ভর গিয়ে। আবার চুল নিয়ে কি করছে বাবা।
এটাকে ধরো, এই চুলটাকে ধরো, ছাড়বে না।
কি কি বাবা, এই যে এগুলো, এই যে এটা এখানটা, এই যে সরু মতো রয়েছে।
ওটা ওই পাশের।
স্কুলে যাস যখন নিজে নিজে বাঁধিস, মা বেঁধে দেয়?
না না। হুম
দেখো কি সুন্দর করে বেরোনিটা করছে, দেখো পুচকি বনু বড় হয়ে গেছে এখন, সব পারে করতে। বাহ, কত সুন্দর করে করছিস রে বনু, হয়ে গেল।
হুম।
দেখো একটা বাঁধা হয়ে গেল একদিকটা। তুই রোজ আসবি বনু, একবার করে আমার চুলের যত্ন করে দিয়ে যাবি, ঠিক আছে? যখন বড় হবি একা একা চলে আসবি, বল। আর বাঁধতে হবে না, ওটা বেশি খুলেও যাবে না, তুই যা গার্ডার দিয়েছিস। এই দেখো একটা বেনুনি করা হয়েছে, কি করছে শুধু দেখো।
কি মিশ্র আজকে দিন।
বাবা, হয়েছে? হয়েছে কি? আবার ক্লিপ দিচ্ছে।
এটা ভাল লাগছে এখানটা।
ঠিক আছে, ওদিকটা বাদ, তাড়াতাড়ি বাদ ওদিকটা। তুই যা করছিস তুই আমাকে হাসিই ছাড়বি দেখ। তোর জন্য মন খারাপ করে থাকারও আমার উপায় নেই।
মন খারাপ করে কেন থাকবে?
তুই জানিস না জানো।
এটা কোনো কথা? হ্যাঁ, মন খারাপ করে থাকা।
আবার এই সাইডটা বাঁধবে।
দেখি ওই পাশে একটু
কি করছে? কলে জল চলে যাবে, পিমনি আমাকে বকবে দেখবি।
না ধরো
দেখো, আর তোর চুলটা যে খোলা, আয় বেঁধে দিয়ে আয়।
কাটার কোথার থেকে পাবে?
গাটা ঠিক জোগাড় করবো, তুই আয়। এদিকে নিজে সবসময় চুল ছেড়ে থাকবে, দেখো কেউ বাঁধাতে পারবে না ওকে। যদি বলি চুল খুলে রাখবো আমি। দেখো দেখো কি করছে। হলো
হুম
হলো, হয়ে গেল, দুদিকটাই হয়ে গেল।
হুম পারলে তো তিনটে করে দিতাম।
পাঁচটা কর না,
পাঁচটা বেনুনি করার চুল অনেক লাগে,
হয়ে গেছে।
তা তিনটা বানানোর চুল।
হয়েছে? দেখো কি করলো, দেখো আবার আজরাচ্ছে ওই যে। বাবা, আমাকে কি বানিয়েছে ছোট্ট বাচ্চাদের মতো। দেখো
দাঁড়াও।
আবার কি করছে, আবার ক্লিপ মারছে। কি দেখো, আমাকে মন খারাপ করে থাকতেই দেবে না আমার বনুটা। কিউট বনু, তুমি আমার কাছেই থেকে যা, হ্যাঁ, আর বাড়ি যেতে হবে না। ভালো লাগে থাকতে এখানে আমার সাথে?
হুম হুম হুম।
হ্যাঁ, বাবা, কুটকিটা কি সুন্দর বেঁধে দিয়েছে আমাকে, কুটকিটা। দেখো, যাও খেলু করো।